আপনার সৌভাগ্যের তারার সাথে এবার যুক্ত হচ্ছে ঝলমলে রত্নের জগৎ। Tara Maa Gems & Astrology ফ্র্যাঞ্চাইজির সাথে অঞ্জলি জুয়েলার্স নিয়ে এলো এক বিশেষ আয়োজন, ফ্রি অ্যাস্ট্রোলজি ক্যাম্প। বাজকুল, পূর্ব মেদিনীপুর, ভীমেশ্বরীতে অঞ্জলি জুয়েলার্সে। এখানে অভিজ্ঞ জ্যোতিষ বিশেষজ্ঞ, যিনি বিনামূল্যে দেখবেন আপনার রাশিফল, জানাবেন কেরিয়ার, অর্থনীতি ও সম্পর্ক নিয়ে সঠিক পরামর্শ। আর আপনার ভাগ্যের সঙ্গে মানানসই রত্ন ও অলংকার বেছে নিতে পারবেন আমাদের এক্সপার্ট জেমস্টোন গাইডেন্স। আর সাথেই থাকছে আমাদের এক্সক্লুসিভ জুয়েলারি কালেকশন দেখার সুযোগ। শুধু তাই নয়, উপস্থিত অতিথিদের জন্য থাকছে বিশেষ ডিসকাউন্ট অফার। আসুন, আপনার ভবিষ্যৎ জানুন আর ভাগ্যকে সাজান অঞ্জলি জুয়েলার্সের সাথে।
দাদা, এটা কি তারামা জেমসের ফ্র্যাঞ্চাইজির জন্য?
একদম ঠিক শুনেছেন, তারামা জেমস পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং কলকাতায় বিভিন্ন জায়গায় ফ্র্যাঞ্চাইজি দিচ্ছে। এখন তারামা জেমস বাগনানে যেতে হবে না, এনারা নিজস্ব তারামা জেমস এখানে ফ্র্যাঞ্চাইজি দিচ্ছে, মানে আর কেউ তারামা জেমসের ব্যবসা করতে পারবে না, আর কেউ করতে পারবে না।
দরকার নেই আর।
এটা শুধুমাত্র ফ্র্যাঞ্চাইজি বিজনেসের জন্য।
প্রবাল কিনলে প্রবাল ফ্রি।
একদম ঠিক শুনছেন, অঞ্জলি জুয়েলার্স ভীমেশ্বরীতে আপনি পাবেন প্রবাল কিনলে প্রবাল কি, যদি কোনো ব্যক্তি 15 রতি প্রবাল কিনে 5 রতি প্রবাল ফ্রি, 15 রতি মুক্তা কিনলে 5 রতি মুক্তা ফ্রি।
দাদা বলছিলাম
হ্যাঁ, বাবা প্রবাল পড়বে, ছেলের প্রবালটা ফ্রি।
দাদা, এই যে অ্যাস্ট্রোলজি প্রত্যেক দিন কি ফ্রি সত্যি?
না, প্রতিদিন অ্যাস্ট্রোলজিটা ফ্রি না, আমাদের আজকের থেকে একদম দীপাবলি পর্যন্ত আপনারা ফ্রি অ্যাস্ট্রোলজি পাবেন প্রতি রবিবার। এবং একটা কন্ডিশন আছে, প্রথম 20 জনকে আমরা ফ্রি অ্যাস্ট্রোলজি দেবো, তা আবার সেটা শোরুমে এসে নাম লেখাতে হবে। কেউ ভাববেন না যে 20 জনের বেশি লোককে আমরা একদিনে দেখাতে পারবো, কারণ অ্যাস্ট্রোলজার একদিনই, আজকে যেমন আপনি একাধিক অ্যাস্ট্রোলজার পাচ্ছেন, ওই দিন একটা অ্যাস্ট্রোলজারই থাকবে, সেটা আপনার 20 জনকে দেখবে।
আর বলছিলাম দাদা, এই জায়গার পারফেক্ট তাহলে ঠিকানা কোথায়?
ঠিকানা হচ্ছে আমাদের পূর্ব মেদিনীপুর ভগবানপুর ভীমেশ্বরী বাজার, একদম স্ট্যান্ডে, হাওড়াগামী বাস স্ট্যান্ডের উপরেই আমাদের সোনার দোকান অঞ্জলি জুয়েলার্স।
আচ্ছা, যারা একটু দূর থেকে আসবে তারা কিভাবে আসবে একটু বলে মানে ডিটেলস।
দূর থেকে আসবে, ধরে নিন আপনি যদি দূর থেকে আসেন, হাওড়া থেকে যদি আসেন, মেচেদা থেকে যদি আসেন, কলকাতা থেকে যদি আসেন, ওখানে বাজকুল ভায়া হয়ে বাজকুল থেকে এগরা রোডে আসতে হবে আপনাকে।
হ্যাঁ,
এসে ভগবানপুর ভায়া রোড ধরতে হবে, ভীমেশ্বরী বাস স্ট্যান্ডে নামতে হবে, নেমে বাস স্ট্যান্ডেই আমাদের দোকান।
আর দীঘা লাইন থেকে কই আসতে চায়?
দীঘা ওই একই বাজকুলে নামতে হবে, বাজকুল নেমে বাজকুল, বাজকুল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাজকুল মেন প্রপার বাজকুল নামতে হবে, বাজকুল নেমে ভগবানপুর, ভগবানপুর থেকে আপনার ভীমেশ্বরী মার্কেট, ভীমেশ্বরী বাজার।
ভীমেশ্বরী বাজার, ভীমেশ্বরী বাজার। আর যদি আপনি মেদিনীপুর থেকে আসেন ঘুরে এগরা থেকে আসতে হবে, এগরা হয়ে আসতে হবে, এগরা হয়ে পটাশপুর রোড হয়ে চলে আসতে হবে, এসে ভীমেশ্বরী বাজার।
এগরা থেকে, এগরা হয়ে, আচ্ছা
পূর্ব মেদিনীপুর বা পশ্চিম মেদিনীপুরবাসী, তাদেরকে আর বাগনান যেতে হবে না, তারা অঞ্জলি জুয়েলার্সে একেবারে খাঁটি রত্ন, সার্টিফাইড রত্ন পাবেন। আমাদের এখানে মুক্তা অঞ্জলি জুয়েলার্সে 20 টাকা করে পাবেন, মুক্তা 20 টাকা করে।
20 টাকা করে,
এবং সেটা আপনি কলকাতায় 20 টাকায় কিনতে যাচ্ছেন, বিভিন্ন নামি দামিরা বলছে 10 টাকায়, ওরা ফেক দেখাচ্ছে, আপনি এখানে অরিজিনালি পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন মানুষের সমাগম। এটি হচ্ছে তারামা জেমস অ্যান্ড অ্যাস্ট্রোলজি পক্ষ থেকে সম্পূর্ণ বিনামূল্যে অ্যাস্ট্রোলজি এক কনসালটেন্সি, যেখানে আজকে ভীমেশ্বরী অঞ্জলি জুয়েলার্সে আপনি পেয়ে যাচ্ছেন। এই যে অ্যাস্ট্রোলজি কনসালটেন্সিটা সম্পূর্ণ বিনামূল্যে, এটির মূল কারণ তারামা জেমস অ্যাস্ট্রোলজি থেকে যারা জেমস্টোন মানে পারচেস করে বা ফ্র্যাঞ্চাইজি নেয়, তারা প্রতিটি গোল্ড শপকে একটি সাপোর্ট দেয়, যেই সাপোর্টটি অ্যাস্ট্রোলজার সাপোর্ট। আমরা সম্পূর্ণ ক্যাম্পের মাধ্যমে এবং আপনার বিজনেস প্রমোশন করিয়ে দিতে চাই, সেই বিজনেস প্রমোশনটা অ্যাস্ট্রোলজি ফ্রি অ্যাস্ট্রোলজি কনসালটেন্সি রূপে আপনি পেয়ে যাবেন। তারামা জেমস অ্যান্ড অ্যাস্ট্রোলজি যারা ফ্র্যাঞ্চাইজি নিতে চাইছেন তাদের জন্য বলতে পারি, আপনারা ডিরেক্ট আমাদের সাথে যোগাযোগ করুন এবং এইভাবে আমরা সাপোর্ট দেবো আপনারও বিজনেসকে প্রমোট করার জন্য। আপনিও আপনি জেমস্টোন নিয়ে একটা ভালো সাফল্য ব্যবসায়ী হয়ে উঠতে পারবেন তারামা জেমসের জেমস্টোনের হাত ধরে।
Tara Maa Gems and Astrology franchise Kolkata, Howrah, Hooghly, Bardhaman, Odisha, মেদিনীপুরের সমস্ত জায়গায় পেয়ে যাবেন। আমাদের ফ্র্যাঞ্চাইজি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করুন। আমাদের অফিসিয়াল নাম্বার হলো 7431016401।